ফ্রিল্যান্সিং এ এগিয়ে যাচ্ছে পুরো পৃথিবী। আর আপনি যদি ভেবে থাকেন ফ্রিল্যান্সিং এর মাধ্যমে নিজের কেরিয়ার গড়তে, তাহলে আপনাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে স্কিল ডেভেলপমেন্টে। আর আপনি যদি স্কিল ডেভেলপমেন্ট করতে চান, তাহলে Inspired IT হবে আপনার জন্য বেস্ট চয়েস। কারণ আমরাই নিশ্চিত করছি অত্যাধুনিক ল্যাব সাপোর্ট। প্রতিটি প্রশিক্ষণার্থীদের জন্য রয়েছে ডেইলি প্র্যাকটিসের সুবিধা। ক্লাসের পর যে কোনো সমস্যার সমাধানে আমাদের দক্ষ মেন্টরগণ সকল ধরনের সাপোর্ট দিয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, কোর্স শেষেও রয়েছে আজীবন সহযোগিতা। সেই সাথে আরো থাকছে ইন্টার্নশিপের মাধ্যমে স্কিল ডেভেলপমেন্ট করার সুবর্ণ সুযোগ। আমরা লাখ লাখ ডলার ইনকাম করার মিথ্যে স্বপ্ন দেখাই না, আমরা স্বপ্নকে সত্যি করবার গল্প শোনাই, আমরা সাফল্যের গল্প শোনাই। মনে রাখবেন, আপনার দক্ষতাই আপনাকে সফলতা এনে দিবে। আমাদের প্রশিক্ষণার্থীদের সফলতা দেখতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে এবং বিস্তারিত জানতে চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা চারতলা মোড়, কলেজ রোড, টুইন রুফটপ রেস্টুরেন্টের তৃতীয় তলা, rangpur. আর হ্যাঁ, বিভ্রান্ত হবেন না, অফিসে প্রবেশের পূর্বে প্রতিষ্ঠানের নাম এবং লোগোর দিকে লক্ষ্য রাখুন।